তিন দিকে সমুদ্র সৈকত, গাঢ় নীল পানি, কেয়াবন, লাল কাঁকড়া, বিভিন্ন প্রকারের সামুদ্রিক পাখি, আরও আছে সাগর লতায় ঢাকা বালিয়াড়ি, কেয়া নিশিন্দার ঝোপ, ছোট বড় খাল বিশিষ্ট প্যারাবন। আর এত সকল কিছু দেখতেই আজ আমরা ছুটে চলেছি cox's bazar শহর থেকে সাত কিলোমিটার উত্তর পশ্চিমের সাগর গর্ভে অবস্থিত সোনাদিয়া দ্বীপে। পথ চলতে আমাদের চারপাশে যা কিছু দেখব তাই আমরা তুলে ধরব আপনাদের সামনে। বরাবরের মতো আজও আমরা ছুটে চলেছি কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়া। তাই পথ চলতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলের কাছে অনুরোধ রইল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য। তো চলুন আমাদের সাথে সোনাদিয়ার পথে। আজ ঈদের তৃতীয় দিন আর আমরা যাচ্ছি cox's bazar হয়ে সোনাদিয়ার দিকে। cox's bazar থেকে সোনাদিয়া যেতে হলে প্রথমেই আসতে হবে ছয় নং ঘাটে, আর আমরা এসেছি ছয় নং ঘাটে অটোতে চড়ে মাথাপিছু তিরিশ টাকা দিয়ে।
বাট আগে এখানে দশ টাকা ইয়ে ছিল, এখন বিশ টাকা। তো এখান থেকে আমরা মহেশখালী যাবো, মহেশখালীতে পরে সোনাদিয়া। আর যদি এখান থেকে রিজার্ভ করতে পারি তাহলে তো বেটার।
পূর্বে যখন এসেছি তখন ঘাটে জনপ্রতি দশ টাকা করে নিয়েছিল, আর আজ দিতে হলো বিশ টাকা করে। ঈদের তৃতীয় দিন হওয়ায় ঘাটে প্রচণ্ড ভিড়, তা দেখতেই পাচ্ছেন। আর চলতি পথে একটি কথা মাথায় অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনারা যখন এখানে আসবেন অবশ্যই সকাল করে আসতে হবে, কারণ সোনাদিয়ামুখী সরাসরি বোটটি এখান থেকে সকাল এগারোটার আগেই ছেড়ে যায়। রাস্তায় জ্যাম থাকার কারণে যেহেতু আমাদের দেরি হয়ে গেছে, তাই আমরা স্পিড বোটে চড়ে জনপ্রতি একশো দশ টাকা করে ছুটে চলেছি মহেশখালীর দিকে।
বাঁকখালী নদীর দুই ধারের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম আমরা মহেশখালীতে।
সময় খুবই অল্প। ঘটিভাঙ্গাতে দুইটা পর্যন্ত ওইখান থেকে ট্রলার যায় টাইম টু টাইম, এক ঘন্টা পর পর। আর যদি ভাটা শুরু হয়ে যায় তাহলে কাদা পানি ফালাই দিব, তাই জলদি খুব দ্রুত আমাদের হাঁটতে হইতেছে। আরেকটা জিনিস আরেকটা জিনিস আমরা cox's bazar থেকে আসছি, ওইখান থেকে আজকে আসলে এত রেট বলার বাইরে, ষাট টাকার ভাড়া একশো দশ টাকা স্পিড বোট দিয়ে আসলাম।
চলেন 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 তাড়াতাড়ি ভাই, চলেন চলেন।
আর রিজার্ভের জন্য সাত হাজার টাকা চাইতেছে, যেটা নর্মালি তিন থেকে চার হাজার টাকা ভাড়া। আর এখান থেকে তিরিশ টাকা করে ভাড়া ঘটিভাঙ্গা, দেখি আজকে কত নেয়। তো যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, না হলে কিন্তু অনেক পেরেশানি হয়ে যাবে। আর ওই পাশগুলি দেখেন, ওই পাশগুলি
পূর্বে যখন এসেছিলাম এই স্থানটিতে সুন্দর খাল ছিল, কিন্তু এখন মাটি ভরাটের কাজ চলছে।
বানাইছে
যাই হোক, আপনারা যদি এই পথ ধরে কিছু দূর এগিয়ে যান তাহলেই নজরে পড়বে অটো স্ট্যান্ড, আর ওইখান থেকেই ঠিক করে নিতে হবে ঘটিভাঙ্গা যাওয়ার জন্য অটোটি। সাধারণত এইখান থেকে জনপ্রতি তিরিশ টাকা করে ঘটিভাঙ্গা যাওয়া যায় অটোতে চড়ে, আর সিএনজি ভাড়া পঞ্চাশ টাকা। তো দেখা যাক আজকে ভাড়া কত হয়।
ওদিকে যাবেন, ওদিকে লোক কম।
জনপ্রতি পঞ্চাশ টাকা করে চারজনের একটি অটো দুইশো টাকা দিয়ে ঠিক করে নিলাম। ওই যে দূরে দেখছেন সাদা স্তূপগুলো, এগুলি হলো লবণ। আমাদের দৈনিক খাবারের একটা বড় যোগানই এখান থেকে সরবরাহ করা হয়। এছাড়া আরও পান, মাছ, শুটকি, চিংড়ি এবং মুক্তার উৎপাদন মহেশখালী উপজেলাকে দিয়েছে আলাদা পরিচিতি। একসময় মহেশখালী ভূখণ্ড থেকে সম্পূর্ণ আলাদা ছিল। বদরখালী ব্রিজ নির্মাণের ফলে মহেশখালী মূল ভূখণ্ডের সাথে সরাসরি যুক্ত হয়েছে।
পুলিশের গাড়ি থেকে পুলিশ আইতে পুলিশে পাঁচশো টাকা দিলে হয়ে যায়, পুলিশের লোকে বালা করে।
শুধু যেতেছে না, আমাদের সাথে সাথে বরফও যাইতেছে। এখানে কিছু ট্রলার দাঁড়িয়ে আছে, দেখি ওদের পাই কিনা।
আমরা এখন আছি ঘটিভাঙ্গাতে, আর এত সব দৌড়াদৌড়ি, এই ব্যস্ততার সকল কিছুরই কেন্দ্রবিন্দু ওই দূরে অবস্থান করা ট্রলারগুলি। এর মাঝে কিছু তীরে ফিরে এসেছে মাছ নিয়ে, আবার কিছু অপেক্ষা করছে দূর সাগর পাড়ি দেওয়ার জন্য। ওই দূরে যেই ব্রিজটি নজরে আসছে, এটা সংস্কার করা গেলে ঘটিভাঙ্গা থেকে সরাসরি সোনাদিয়া যানে চড়েই যাওয়া যাবে। এখন সময় দুপুর দুইটা। ভাগ্য আমাদের পাশে থাকাতে আমরা আসার সাথে সাথেই পেয়ে গেছি ট্রলারটি, যেটা সোনাদিয়ার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে, আর খরচ পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো চলুন যাওয়া যাক নদীপথে সোনাদিয়ার দিকে। দুই ধারের সৌন্দর্য দেখতে দেখতে ছুটে চলেছি সোনাদিয়া পশ্চিম পাড়ার উদ্দেশ্যে। ঘটিভাঙ্গা থেকে সোনাদিয়া পশ্চিম পাড়া যেতে হলে অবশ্যই বোটে চড়ে যেতে হবে, আর পায়ে হেঁটে পূর্ব পাড়া পর্যন্ত যাওয়া যায়, কিন্তু সেটা কষ্টসাধ্য এবং পূর্ব পাড়াতে দেখার মতো এমন কিছু নেই। তাই আমরা পশ্চিম পাড়ার দিকে যাচ্ছি।
ঘটিভাঙ্গা হলো সোনাদিয়া যাবার পথে সর্বশেষ বাজার। আপনারা যাবার সময় অবশ্যই মনে করে এখান থেকে পানি কিনে নিয়ে যাবেন। দুই ধারের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনার মনে হতেই পারে এটা আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ বোট জার্নি। আর এই পথটি পাড়ি দিতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের গন্তব্যস্থল সোনাদিয়া দ্বীপ। দ্বীপটির আয়তন প্রায় নয় বর্গ কিলোমিটার। এই দ্বীপটি দেশের প্রধান শুটকি মাছ উৎপাদন কেন্দ্র। সাগরের গাঢ় নীল পানি, কেয়া বন, লাল কাঁকড়া, বিভিন্ন প্রকার সামুদ্রিক পাখি, আরও নানান রকম পসরা সাজিয়ে দূর থেকে যেন হাতছানি দিয়ে ডাকছে। নানান চড়াই উতরাই পার হয়ে দিনের মধ্যাহ্নের শেষ লগ্নে অবশেষে চলে আসলাম আমরা সোনাদিয়ার জেটিতে। এক সময় এই দ্বীপটিতে রাত্রিযাপন নিষিদ্ধ ছিল, কিন্তু এখন তা শুধুই অতীত। এখন এখানে যেমন রাত্রিকালীন ক্যাম্পিং করা যায়, ঠিক তেমনি থাকা যায় স্থানীয়দের বাসায়। এখানকার লোকাল গাইডই সকল প্রকার থাকা খাবার ব্যবস্থা করে থাকে কিছু টাকার বিনিময়ে। আর তারা প্রতিজন প্রতি একদিন থাকার জন্য এবং তিন বেলা খাবারের জন্য নয়শো থেকে এক হাজার টাকা নিয়ে থাকে। আপনারা যদি কেউ তাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে তাদের নাম্বার উল্লেখ থাকবে, আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ট্রলার থেকে নেমে বালিময় পথ দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই নজরে পড়বে এই অপরূপ ঝাউবনটি। আর এই ঝাউবনের অপর প্রান্তেই অপেক্ষা করছে নীল জলরাশি। এই দ্বীপটি স্থানীয়দের কাছে প্যারাদ্বীপ নামে পরিচিত। এই দ্বীপে রয়েছে দুইটি মসজিদ, একটি প্রাথমিক বিদ্যালয়, একটি সাইক্লোন সেন্টার এবং বেশ কিছু গভীর নলকূপ। এছাড়া এখানে একটি বেসরকারি বিদ্যাপীঠও রয়েছে।
আজকে হইলো এপ্রিলের পনেরো তারিখ। চশমা টানতে ভুলে গেছি, রোদ্রে হাঁটতে কষ্ট হইতেছে।
এখন আমরা গোসল করতে যাচ্ছি।
এটা হইছে একটা প্রাইভেট বিচ, কক্সবাজারে তো হইছে এটা পাবলিক বিচ, এটা হচ্ছে প্রাইভেট বিচ। শুধু আমরা চার পাঁচজন ছাড়া আর কেউ নেই। যদি ফ্যামিলি নিয়ে আসতে হলে আসতে পারে। ওইটা হচ্ছে পূর্বপাড়া, ওই যে ওইদিক, হ্যাঁ ওইটা হচ্ছে পূর্বপাড়া সোনাদিয়ার।
হুম, এটা হচ্ছে পূর্বপাড়া।
আর আমরা আছি এখন পশ্চিম পাড়া। আর যদি ভাগ্য ভালো থাকে এখানে আসলে বড় শিপ দেখতে পারবে। তো সবকিছু ঠিক আছে। আসলে এখানে এই বিচে কিন্তু মানুষের কম যাতায়াত, তো এই কারণে বিচে মাঝে মাঝে সাপ দেখা যায়।
হ্যাঁ,
যেমন কক্সবাজারের মানুষ অনেক বেশি, এই কারণে সাপ থাকে না, কিন্তু এটা থেকে সাপ দেখা যায়। কিন্তু কথা শোনা একজন নাম বোনা বলতেছে।
আর যাও তো না বাল টান মারবো পরে।
এটা হচ্ছে সোনাদিয়ার বিচ। এটার পার্থক্য আর কক্সবাজারের পার্থক্য বুঝতে হইলে এখানে আসতে হবে। এইখানের বিচটার মজাই আলাদা, আর কক্সবাজারেরটা তো কক্সবাজারই।
ওই যে হ্যাঁ পানি কম যাইতেছে, পানি এটা পানি কম কই গেছে? ওই যে আরেকজন কই গেছে, পানি দি নাই। ওই যে কই গেছে, পানি নাই ওনে। ওই যে আরেকজন যাইতেছে। ভাই পানি কম না, আইতে যাইতে আছে। হ্যাঁ, ওই টানতে দিলে যাইবো গা।
প্রবল পানি বড় থাকলে আপনার ধরা দিত না, রোদ পানি উপরে গেলে ঢেউয়ে আপনারা ধরা লাইতে হবে। প্রবল পানি থাকলে
ওই যাইতে
গোধূলির এই শেষ লগ্নে আবারও চলে আসলাম আমরা সাগরের পাড়ে সূর্যাস্ত দেখার জন্য। সাগরের পাড়ে এই নরম ভেজা বালিতে পথ চলার সময় অবশ্যই সাবধানের সহিত চলবেন। সাগরের প্রতিটি সাপই বিষাক্ত, তাই আপনার এই আনন্দদায়ক ভ্রমণটি যেন বেদনাদায়ক না হয়ে ওঠে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন।
আমি বললাম মিষ্টি মেয়ে ভালোবাসা।
গোসল করবেন?
ভয় পান না?
নামবেন?
ভয় পান না?
পানিতে নামবেন?
আপনি নামবেন?
না নামবেন আপনারা, তাহলে ফোন দেখাবেন। আমরা গোসল করি। ভ্রমণ পর্যটকের সাথে আসছেন না? তাহলে আপনাকে দেখি না কেন?
শুয়ে ছিলাম,
রাখে না, আমরা গোসল করি। আপনারা তো নামবেন না দেখা। আপু!
তো ভাবছি আমার বউ নামবো।
<laughs>
বুড়া বুড়ি জানো।
সাগর পাড়ের বালিয়াড়িতে আজ রাতটি ক্যাম্পিং করেই কাটিয়ে দিব। আগামীকাল আমরা ঘুরে বেড়াবো সোনাদিয়ার পশ্চিম পাড়ার লোকালয়ে। তো আজকের জন্য এইখানেই শেষ করছি, আর আমন্ত্রণ রইল আগামী পর্বে সোনাদিয়ার দ্বিতীয় পর্ব দেখার জন্য।